হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা হলো গ্রাম্য দৃশ্য, ভুট্টো ক্ষেত এবং ভুট্টো ক্ষেতের আহ মাঝ পয়েন্ট দিয়ে রাস্তা এবং দুই পাশে ভুট্টা। এখন বর্তমানে ভুট্টা ফোলা অবস্থায় চলে এসেছে, উপরে ফুল দেখো, অনেক একটা সুন্দর একটা ভিউ এবং দৃশ্য। সব একই মাপের একই সাইজের, একবারে তাকালেই মনে হচ্ছে যে একটা আলাদা মনোরম পরিবেশ। সো আসলে দেখতে জিনিসটা অনেকটা সুন্দর। আবার ভুট্টো ক্ষেতের মধ্যে সূর্যমুখী ফুল, এই যে সূর্যমুখী ফুল গাছ দেখা যাচ্ছে, এই যে সামনে আরো কয়েকটা আছে সূর্যমুখী ফুল। সো আসলেই শহরের থেকে গ্রামে আলাদা একটা মনোরম পরিবেশ। আবার তার সামনে একটা ঝরাট বসার জায়গা, এই যে মাঝ পয়েন্ট দিয়ে রাস্তা, সুন্দর একটা ভিউ এবং পরিবেশ। এবং তার পাশেই সারি সারি ভুট্টা ক্ষেত এবং খামার, তামাম মাঠ ভুট্টা ক্ষেত। আর রিসেন্টলি এক থেকে দু মাস পরেই ভুট্টার মোচা চলে এসেছে। ভুট্টাগুলা আহ দানার দানার উপযুক্ত হবে এবং দু থেকে তিন মাস হইলেই ভুট্টা পেকে গেলেই মানুষ এটাকে বাসায় নিয়ে যাবে এবং ওইটাকে মলে তারপরে শুকায়ে মাঠে থেকে বাজারে বিক্রি করতে পারবে আর কি। সো কৃষি ক্ষেত বা কৃষি খামারে চাষিরা কতটা স্বাবলম্বী হচ্ছে সেটা এখন দেখলেই বোঝা যায়। সো আজকের ভিডিওটা মূল করার উদ্দেশ্যই হলো এই দৃশ্য এবং এই ভিউটা দেখানোর জন্য যে কি সুন্দর রাস্তা এবং রাস্তার মাঝ পয়েন্ট দিয়ে এত সুন্দর একটা খামার বা ক্ষেত দেখা যাচ্ছে। চাষিদের গা ঘামানো পরিশ্রমের মাধ্যমেই এটা সম্ভব। সো বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, আর এখানে নানান রকম চাষাবাদ হয়ে থাকে। সো এখন বর্তমান সিচুয়েশনটা চলতেছে ভুট্টো ক্ষেত, ভুট্টোর পরে আবার আসবে ধান, ধানের পরে হাবিজাবি আদার্স অন্য কিছু হবে আর কি। সো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আর এমন ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এই টাইপের ভিডিও করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।